সম্মানিত চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে নতুন একটি এপিসোডে আপনাদেরকে স্বাগতম। আজকের যে মূল আলোচনা, অতিরিক্ত কুয়াশা, অতিরিক্ত শীতের প্রকোপে আপনার আলু গাছের কিভাবে পরিচর্যা করবেন এবং সেক্ষেত্রে আপনার আলু গাছের কী কী সমস্যা হতে পারে এবং আমরা কি কি ভুলগুলো করে থাকি, সেই সমস্ত বিষয় আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। যারা নতুন দর্শক ভাইরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা আমার অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চাষি ভাই, আমরা সেই মূল আলোচনায় ফিরে যাব। তো কয়েকদিন ধরে অতিরিক্ত আবহাওয়া যে দেখতে পাচ্ছেন, কুয়াশা, একদম এই কুয়াশায় যে আলু গাছের প্রধান সমস্যাগুলো সৃষ্টি করতে পারে, ধসা রোগ অর্থাৎ নাভি ধসা, লেট ব্লাইট, কারণ এগুলো গাছের মারাত্মকভাবে ক্ষতি করে থাকে। তো দেখতে পাচ্ছেন সমস্ত আলু খেতে যারা আগাম আলু চাষ করছেন তাদের তো আলু তোলার অলরেডি সময় হয়ে গেছে, তারা আলু উঠাতে পারেন। কিন্তু যাদের আলুর বয়স এখনও এবং আলু পরিপক্কতা হয় নাই এবং তোলার সময় হয় নাই, সেক্ষেত্রে তাদের কিন্তু অনেক সমস্যা হতে পারে এই অতিরিক্ত কুয়াশার ক্ষেত্রে। সেক্ষেত্রে আপনার গাছের যে পরিচর্যাগুলো আপনি যদি সঠিক সময় সঠিকভাবে যত্ন নিতে না পারেন তাহলে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবেন। তো আমরা জানবো যে শীতে, অতিরিক্ত শীতে কি কি সমস্যাগুলো হয়। অবশ্যই শীতের জন্য বিশেষ করে যেটা দেখা যায় সেটা হচ্ছে ছত্রাকের প্রকোপ। সেক্ষেত্রে আমরা আগে থেকেই ছত্রাকনাশকগুলো ব্যবহার করে আসতেছি। ম্যানকোজেব অর্থাৎ ছত্রাকজনিত, অর্থাৎ কুয়াশার আগেই যাদের আলুর বয়স প্রথম অবস্থায় 20-30 দিন বয়সে, সেক্ষেত্রে আমরা শুধু ম্যানকোজেব দিছিলাম। সেক্ষেত্রে শুধু ছত্রাক অতিরিক্ত হয় না, আক্রমণ করে না এবং শুধু ম্যানকোজেবে আপনার গাছটাকে সবুজ সতেজ রাখে। কিন্তু এখন যে শীতের প্রকোপে সেক্ষেত্রে কিন্তু গাছ অতিরিক্ত ড্যামেজ হয় এবং দেখবেন এত তাপমাত্রা, নিম্ন তাপমাত্রা, সেক্ষেত্রে গাছ শীতে গাছগুলো ভিজে যায়, পরবর্তীতে ওখান থেকে ছত্রাকের স্কোরগুলো অর্থাৎ গাছগুলোকে ড্যামেজ করে দেয়, সেখান থেকে আপনার গাছ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। আর বিশেষ করে যে আমরা ভুলগুলো করে থাকি চাষি ভাইরা, সেক্ষেত্রে আমরা যদি এই অবস্থায় পিজিআর ব্যবহার করে থাকি তাহলে কিন্তু আরও ক্ষতিগ্রস্ত হব। তো সেদিকে আপনাকে খেয়াল রাখতে হবে। এই শীতের প্রকোপে অর্থাৎ আপনার ছত্রাক যদি ধসা লেগে গেছে সেক্ষেত্রে কখনো পিজিআরটা ব্যবহার করবেন না। কারণ একটা কথা মনে রাখবেন, আপনি যদি পিজিআর ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে আপনার গাছে আরও অনেক ক্ষতি হবে, কারণ আরও বেশি আক্রমণাত্মক ছত্রাকগুলো ছড়িয়ে যাবে। সেক্ষেত্রে পিজিআরটা না ব্যবহার করাই ভালো, কারণ এজন্য আপনাদের গাছ সুস্থ সতেজ থাকা অবস্থা, অর্থাৎ পিজিআর যে সঠিক নিয়ম অর্থাৎ কোন সময় ব্যবহার করবেন সেই বিষয়ে অলরেডি আমার ইউটিউবে ভিডিও আছে, চাইলে দেখে নিতে পারেন। কিন্তু সেই সময় আপনারা দেবেন। বর্তমান যদি আপনার গাছে ঠিক না থাকে, অর্থাৎ আপনি যদি স্প্রে করলেন পিজিআর ঠিক আছে, যদি আপনার ধসা লেগে সমস্ত গাছ নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে তো আপনি ফলনই পাবেন না। তো অতএব আপনাকে গাছটা চেক করা অত্যন্ত দরকার। সেক্ষেত্রে আপনি পিজিআরটা অ্যাভয়েড করবেন। সেক্ষেত্রে আরেকটা যে প্রধান সমস্যা হয় এই অতিরিক্ত কুয়াশার ক্ষেত্রে আপনি সেচ অর্থাৎ পানির সেচটা খুব সাবধানের সহিত ব্যবহার করবেন জমিতে। সেক্ষেত্রে যদি আপনার বিশেষ করে কয়েকদিন যদি এই শীতের প্রকোপটা থাকে, সেক্ষেত্রে আপনি চাইলে কয়েকদিন পরেই আপনি জমিতে পানি নেবেন, সেচ অর্থাৎ সেচ প্রদান করবেন। চাইলে আপনি জমির দেখবেন আগে যে রসালো অর্থাৎ জো আছড়া নাই, এবং যদি রস না থাকে সেক্ষেত্রে হালকাভাবে নিতে পারেন। কিন্তু তার আগে আপনাকে অর্থাৎ যে স্প্রেটা করতে হবে, আপনার যে ছত্রাকের প্রকোপ অর্থাৎ ভালো মানের ছত্রাকনাশক ব্যবহার করবেন। আপনারা বাজারে বিভিন্ন ধরনের ছত্রাকনাশক পেয়ে যান এবং ব্যবহার করে থাকেন। তো আজকে যে ছত্রাকনাশকটি বলবো, এটি আলু গাছের জন্য অত্যন্ত ভূমিকা কার্যকরী পালন করবে। সেক্ষেত্রে আপনি এর সাথে আর কি কীটনাশক মিশাবেন সেটাও বলবো, কারণ এই সময় মূল যে লক্ষ্য থাকে আলু গাছের ছত্রাকজনিত সমস্যা। কারণ শীতে একটা কথা মনে রাখবেন, আবার যদি অতিরিক্ত শীতের জন্য যে এই ক্ষতিটা হচ্ছে, কিন্তু একটা কথা মনে রাখবেন যে শীত না হয় অর্থাৎ কুয়াশা না হয়, সেক্ষেত্রে কিন্তু গাছ যতই সবুজ সতেজ তরতাজা থাকুক না কেন আলুর ফলনে ক্ষতিগ্রস্ত হবে। কারণ এটি একটি প্রাকৃতিক নিয়ম, কারণ শীতেরও প্রয়োজন আছে আলুর জন্য, ভালো ফলনের জন্য। তো কিন্তু অতিরিক্ত যদি ফির কুয়াশা হয়, সেক্ষেত্রে আমাদের এদিকে অর্থাৎ কুড়িগ্রামের এদিকে হালকা হালকা গুড়ি গুড়ি বৃষ্টির মতো পড়তেছে যে এত পরিমাণ বেশ কয়েকদিন থেকে। তো এটা যদি চলমান কয়েকদিন থাকে, সেক্ষেত্রে আলু চাষি ভাইদের জন্য অনেক দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়াচ্ছে। কারণ তারা প্রতিনিয়ত আগে যে স্প্রেটা করছিল অর্থাৎ 10 দিন পর পর অথবা 7 দিন পর পর, কিন্তু এখন তারা 3 দিন 4 দিন পর পর স্প্রে করে কোনোভাবেই ক্ষেতকে রক্ষা করতে পারতেছে না। অর্থাৎ বিশেষ করে যেগুলো গাছের ছায়াযুক্ত জমি আছে, সেগুলো কিন্তু এই লেট ব্লাইটটা আক্রমণ করে থাকে, অর্থাৎ ডান্ডা পড়ে থাকে গাছের আগাল পর্যন্ত এমনভাবে কালো কালো হয়ে যায়, ভেঙে যায়, পরে দেখবেন আপনার কুশিগুলো নষ্ট হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে অবশ্যই আপনি যে আগে কি ব্যবহার করছেন সে নিয়ম অনুযায়ী, অর্থাৎ যারা আলু চাষি ভাইরা তারা জানেন যে ভালো জিনিসটা আমরা সবসময় কিন্তু ব্যবহার করার চিন্তা করি, কিন্তু পরে আগে আমরা কম দামি ছত্রাক ফাঙ্গিসাইডগুলো ব্যবহার করে থাকি, যেগুলো কিন্তু এখন ব্যবহার করে কোনো কাজে আসবে না, কারণ এখন আবহাওয়া চেঞ্জ। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই সিস্টেমিক ওষুধগুলো ব্যবহার করতে হবে, কন্ট্যাক্ট এই ফাঙ্গিসাইডগুলো অ্যাভয়েড করতে হবে। আপনাকে সিস্টেমিক অর্থাৎ সিস্টেমিকটা আপনি যদি ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনার জমিতে যদি ছত্রাক লেগেও যায়, সেক্ষেত্রে আপনার ওই স্প্রে করার সঙ্গে সঙ্গে ওই ওষুধগুলো সমস্ত গাছে ছড়িয়ে পড়বে, ভিতর থেকে আপনার ক্ষেতটাকে সুরক্ষিত রাখবে এবং মড়কের জীবাণু সেখানে আক্রমণ করতে পারবে না। যদিও ফসল লেগেও যায়, সেক্ষেত্রে আপনার জমিতে অর্থাৎ এই বাধাগ্রস্ত করবে, অর্থাৎ ফসলগুলো এগাবে না, ওখানে ব্রেক দিবে। এমন ধরনের ওষুধ যদি আপনার ব্যবহার করতে চান, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। তো আমি যে কথাগুলো বলতেছি চাষি ভাইরা, এটি অনেক গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা যারা জানেন তারা তো জানেনই, যারা নতুন চাষি ভাইরা অবশ্যই এগুলো বিষয় ফলো করবেন। কারণ অনেকে এখন কিন্তু আলুর যে বাজার অনেকটা কমে আসছে, সেক্ষেত্রে কিন্তু চাষি ভাইরা এখানে যে আপনারা যে মনোবল ভেঙে পড়বেন, যে আপনারা ত্রুটি করবেন যে স্প্রে আলুর দাম কমে গেছে সেজন্য স্প্রেটা করবেন না, এটা করেন না। কারণ আপনাদেরকে আপনার চেষ্টা চালিয়ে যেতে হবে, কারণ কাঁচা বাজার এই নগদ দাম বাড়ে নগদ ওঠে, তো এটা নিয়ন্ত্রণ অটোমেটিক্যাল হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা অবশ্যই আপনার ক্ষেতকে সবুজ সতেজ রাখতে হলে, রোগমুক্ত রাখতে হলে আপনার যে পদক্ষেপগুলো সঠিক সময় সঠিক স্প্রে এবং সেচ প্রদান, এবং আমরা একটা ভুল করে থাকি কিন্তু আমরা জমিতে বিশেষ করে পরিচর্যাগুলো করি না, অর্থাৎ দেখভাল করি না। আমরা আলু চাষের জন্য চাষি ভাইরা প্রতিনিয়ত দুই দিন একদিন পর পর অবশ্যই একবেলা আপনাদের জমিতে আল দিয়ে ঘুরে ঘুরে দেখবেন যে আপনার জমিতে কি অবস্থা, অর্থাৎ কোনো পচন বা কোনো পোকার আক্রমণ হয়েছে কিনা। এই জিনিসগুলো আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে চাষি ভাইরা। তাহলে যদি আপনি দেখেন, যদি আপনি 7 দিন পর জমিতে আসে, যদি পর আসি দেখেন যে এর মধ্যে পচন লেগে যায়, এই 7 দিনে কিন্তু সমস্ত ক্ষেত নষ্ট হয়ে যাবে। আর যদি আপনি প্রতিদিন একদিন অন্তত পরে যদি আসি ক্ষেতটা দেখেন, যদি একটু পচন লেগেও যায়, সেক্ষেত্রে আপনি পরবর্তীতে স্প্রে করতে পারবেন এবং পদক্ষেপ নিতে পারেন, সেক্ষেত্রে আপনার গাছগুলো টেকে যাবে। যদি ফির এই 7 দিন পর জমিতে আসি দেখলেন, সেক্ষেত্রে কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারেন। তো এদিকে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে চাষি ভাইরা। তো আমরা যে বিষয়টা আজকে কথা বলতেছি অতিরিক্ত কুয়াশার ক্ষেত্রে, তো অনেক ভিডিওটা অনেক বড় হয়ে গেল। তো আপনারা এখন যে কি স্প্রেটা করবেন, আমি বলবো আপনারা ভালো মানের ছত্রাকনাশক যেগুলো ব্যবহার করলে আপনার ক্ষেতটা অর্থাৎ শক্তিশালী হবে এবং কখনো মড়ক আক্রমণ করতে পারবে, অবশ্যই ছত্রাকনাশক আপনাকে স্প্রে করতে হবে। তো আমি বলবো আপনারা চাইলে Syngenta কোম্পানির এমিস্টার টপ সকলে চেনেন, এটি সিস্টেমেটিকভাবে কাজ করে, অর্থাৎ অ্যাক্টিভভাবে ও সিস্টেমিক দুটিভাবে কাজ করে। কারণ আপনার ক্ষেত যদি সুস্থ থাকে অবশ্যই কমপক্ষে দুইবার এমিস্টার টপ নিশ্চিত করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার ক্ষেতটা ভালোভাবে প্রোটেক্ট দেবে, অর্থাৎ পরবর্তীতে অন্য অন্য যে মেটালাক্সিল ম্যানকোজেব ব্যবহার করলে আপনি সুন্দরভাবে ক্ষেতটাকে রক্ষা করতে পারবেন। নিম্ন দুইবার, কিন্তু আবহাওয়ার ক্ষেত্রে একটু বেশিও হতে পারে বা কমও হতে পারে। তো চাষি ভাইরা আমি বলবো যে এখন যে সময়টা, অনেক চাষি ভাইরা আলু গাছের বয়স 60 দিন, অর্থাৎ 55, 50 দিন, এক্ষেত্রে আমি বলবো এই সিস্টেমিক এই এমিস্টার টপ আপনারা ব্যবহার করবেন। এমিস্টার টপের গ্রুপ হচ্ছে অ্যাজোস্ট্রোবিন প্লাস ডাইফেনোকোনাজল, দুটি উপাদান দিয়ে গঠিত। তো আপনারা এটা দিলে হবে কি, আপনার গাছে যদি কখনো ধসা মড়ক লাগে সেক্ষেত্রে স্প্রে করবেন, আর ওখানে আপনাদের ওইটা ব্রেক দেবে, অর্থাৎ ধসাটাকে বন্ধ করে দিবে, আর আক্রমণ করবে না নতুনভাবে। আর যদি সুস্থ থাকে ওই অবস্থায় আপনারা যদি ব্যবহার করেন চাষি ভাইরা, সেক্ষেত্রে কিন্তু আর আপনার যে মড়ক লাগবে না, অর্থাৎ পরবর্তীতে আপনি চাইলে মেটালাক্সিল ম্যানকোজেব পরবর্তীতে ব্যবহার করতে পারেন। এখানে আপনি চাইলেও ম্যানকোজেব একটু মিশাতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি বলবো আপনি আলাদাভাবে এই এমিস্টার টপ যদি ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে কাঙ্ক্ষিত রেজাল্টটা আপনি পাবেন। আরেকটা বলি, এর মাত্রাটা জানা অত্যন্ত জরুরি চাষি ভাইরা। সেক্ষেত্রে আমরা মাত্রা জানবো, কিন্তু এখানে আমরা ভুল করে থাকি। অনেক সময় ভাবি যে কম মাত্রা ব্যবহার করা যাবে না কখনো, ওষুধের আন্ডারডোজ, অর্থাৎ সঠিক মাত্রায় যদি আপনি এই এমিস্টার টপ ব্যবহার করেন তাহলে আপনি সফলতা পাবেন। অনেক চাষি ভাইরা কি করে, মাত্রা অর্থাৎ যে জায়গায় 16 লিটার পানিতে 16 মিলি লাগে, অনেকেই 10 মিলি 8 মিলি ব্যবহার করে থাকে, কিন্তু ওখানে ওষুধের বদনাম হবে, কিন্তু কোনো কাজ হবে না, অযথা টাকা নষ্ট হবে। তো আপনারা সঠিক মাত্রাটা আমি যদি বলি, প্রতি লিটার পানিতে 1 মিলি হারে, এক্ষেত্রে মাথায় রাখবেন, আপনার যদি 16 লিটার ড্রাম হয় বা কারো যদি 18-20 লিটার হয়, সেক্ষেত্রে প্রতি লিটার পানিতে 1 মিলি হারে আপনারা সুন্দরভাবে মিশিয়ে জমিতে স্প্রে করতে পারেন। এবং এর সাথে আপনি ভালো মানের একটি কীটনাশক ব্যবহার করবেন। অনেক সময় সাদামাছি এগুলো অনেক মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করে থাকে খেতে, সেক্ষেত্রে আপনি চাইলে Syngenta কোম্পানির আপনি একতারা অথবা ভাটিমেক অথবা শপিকন যে কোনো একটি ইনসেকটিসাইড আপনারা ব্যবহার করতে পারেন। তো চাষি ভাইরা, আজকের যে আলোচনাটা যদি আপনাদের কোনো ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবারও বলতেছি, চ্যানেল সাবস্ক্রাইব করতে টাকা লাগে না, আপনাদের সহযোগিতায় আপনারা আমাকে সাপোর্ট করেন, সেক্ষেত্রে ভিডিও তৈরি করতে আমার মনোবল আর চাঙ্গা হবে। তো অবশ্যই চাষি ভাইরা একটা কথা বলবো, যারা যতটুকু চাষাবাদ করছেন এগুলো সঠিকভাবে আপনারা পরিচালনা এবং পর্যবেক্ষণ করেন এবং সঠিক ট্রিটমেন্টগুলো গ্রহণ করেন। তো আমি বলবো, যদি আপনি এমিস্টারটা ব্যবহারের পরে পরবর্তীতে আমার মেটালেক্সিল, ম্যানকোজেব এই দুইটা উপাদান দিয়ে যে প্রোডাক্টগুলো পাবেন, চাইলে আপনারা Syngenta কোম্পানির রিডোমিল ব্যবহার করতে পারেন শেষে। তো সেক্ষেত্রে দুইটা উপাদান আছে, মেটালেক্সিল প্লাস ম্যানকোজেব, আপনার নতুন কুশিটাকে রক্ষা করবে এবং আপনার মড়ক আসবে না এবং গাছগুলো সবুজ সতেজ রাখবে। তো আজকের ভিডিওটা এতটুকু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।